তো বন্ধুরা এই যে রান্না করছি, এটা না একটা রেসিপির ভিডিও ছিল, তো রেসিপিটা পরে শেয়ার করব। তো যাই হোক, এটা রেসিপির ভিডিও থেকে আমি এইখানে আমি ব্লগ ভিডিওর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো আজকে না চা দিয়ে শুরু করলাম ভিডিওটা, না বিছানা তোলা থেকে শুরু করলাম, না ছাদের গাছ জল গাছে জল দেওয়া থেকে শুরু করলাম। আজকে একদম খুন্তি কড়াই লড়ালড়ি চলছে সেই থেকে শুরু করলাম। তো রান্নাঘরে আমাদের তো বেশিরভাগ সময়টাই কেটে যায়, তো রান্নাঘর থেকে আজকে শুরু করলাম। আর কারণও আছে আজকে রান্নাঘর থেকে শুরু করার যে কারণটা, সেটা হলো আজকে ওই যে রেসিপি দেখলে প্রথমে যে সবুজ সবুজ কী রান্না হচ্ছে সেটা তোমাদের তো পরে জানতেই পারবে। তো এই আজকে বৃহস্পতিবার তোমাদের একটু বাসনটাও দেখিয়ে দিলাম। তো ওই ভিডিওটা আমি করেছিলাম আজকে, ভেবেছিলাম যে রেসিপির ভিডিওই দেবো তোমাদের কাছে, কিন্তু রেসিপির ভিডিও দেবো মনে করে রেসিপিটা হয়ে গেছে যেই, তখন এই যে ডিমের ঝোলটা করছি, যখন ডিমের কষাচ্ছি যখন, তখন মনে হলো যে ভিডিওটা আজকে শুরুই করে দিই ডিম কষা থেকে, দেখা যাক না ভিডিওটা কতটা পারি। তো কতটা পারি না, আমি ভিডিও যদি শুরু করি ভিডিও অনেকটাই হয়ে যায়, এডিট করতেই পারি না, এই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার, ছুটি হলে কী হবে, মানে পার্লার ছুটি হলে কী হবে, কিন্তু সংসারের তো আর কোনো ছুটি নেই আমাদের। তো সংসারের পুরো কাজটাই করতে লাগে, তো খুব তাড়াতাড়ি করে কাজ সারতে লাগে। বরঞ্চ অন্যান্য দিন থেকে না বৃহস্পতিবার দিন একটু দেরি হয়ে যায়, বেশি কাজ পড়ে যায় যে এই জন্য। তো ঘরের সমস্ত কাজ সেরে এই যে বৃহস্পতিবারের পুজো বসে গেছি।
গুড আফটারনুন বন্ধুরা তোমাদের সবাইকে। তো দেখো সারাদিন পরে এই এখন আমি ক্যামেরা অন করলাম। তো সকালবেলা একটুখানি আমি ওই ডিমের ঝোলটা করছিলাম, তখন তোমাদের আমি ক্যামেরাটা অন করে একটুখানি দেখেছিলাম, আর ক্যামেরা অন করিনি। তো এভাবেই এনে প্রসাদ নেই, ছেলেকে এসেছি প্রসাদ দিতে। দাঁড়াও, এনে তুলসী নেই। আর এই যে দেখো, দাঁড়াও প্রসাদটা রেখে নি, আবার দাঁড়াও দাঁড়াও শুরু করে দিয়েছি। ডিমের ঝোলটা আবার গরম বসিয়েছি, আর ভাতটাও হয়ে এসেছে। আমি ছেলেকে বলে দিই কি, যখন আমি পাঁচালি পরবো ঠিক সেই সময় গ্যাসটা খালি অন করে দিবি, চাল টাল তো ধোয়াই থাকে। আর এই যে ধনে পাতা দিয়েছিলাম ডিমের ঝোলে, তো একটুখানি রেখে দিয়েছি, জানি তো ডিমের ঝোলটা আবার গরম করব, তো তখন আবার দিলে গন্ধটা আসবে। তো চলো ভাতটা উবুর দিয়ে নিই, তারপর আসছি। তো বন্ধুরা ডিমের ঝোলটা তো গরম করে নিয়েছি, আর কড়াইটা ঢেকেও রেখেছি জল দিয়ে ধুয়ে। কড়াইটা আর মাজা হলো না আজকে, জল দিয়ে ধুয়ে রেখেছি। তবে তো এই যে থালা ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে সমস্ত রেডি করে তারপরে আসলাম। তো চলো আজকে কি কি রান্না করেছি, রান্না তো শুধু একটুখানি এক ঝলক দেখিয়েছিলাম। তো চলো ব্যাক করে নিই, তারপর কথা বলছি।
তো বন্ধুরা এই হলো হাঁসের ডিমের কারি, এইমাত্রই নিয়ে আসলাম গরম করে আবার। আর হাঁসের ডিমের কারি কেন বললাম বলো তো, না কষা হয়েছে না ঝোল হয়েছে, একটু মাখো মাখো ভাব রয়েছে, ঝোল ঝোল বোঝা যাচ্ছে একটু, তো ওই জন্য আমি কারি বললাম। তো আদৌ কি বলে আমি জানি না, এটাকে কারি কারি হয়তো এটাকেই বলে হয়তো, আমি জানি না, আমি নিজের মন থেকে এটা বললাম। তো যে কোনো ঝোলকেই মনে হয় কারি বলে। তো যাই হোক, এর মধ্যে কড়াইশুঁটি দিয়েছি আর আলু দিয়েছি। তো হাঁসের ডিম তো ভালোই হবে। আর এই হলো ভাত, তোমরা দেখলে আমি একটুখানি ভাতটা ফোটাচ্ছিলাম, তোমাদের দেখালাম। আর গরম গরম ভাত বন্ধুরা সত্যি বলছি, সারাদিন ধরে না খাওয়া তো বৃহস্পতিবার, তো দেখে লোভ লাগছে, খেতে ইচ্ছে করছে। আমার এমনিও ভাতের গন্ধ খুব ভালো লাগে। আর এই হলো পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি। পেঁয়াজটা হচ্ছে আমি একটু মশলা জাতীয় খাবারে না আমার পছন্দ হয় পেঁয়াজটা দাঁত দিয়ে কেটে কেটে খাওয়া, কুচিয়ে না, একটু গোটা গোটা থাকবে, দাঁত দিয়ে কামড়ে খাবো, ভালো লাগে। আর এটা হলো ধনেপাতা বাটা, আজকে এর মধ্যে টমেটো দিয়েছি, রসুন দিয়েছি, আর সামান্য আদা দিয়েছি, একটুখানি আদা দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ দিয়েছি। এই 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 যে পেঁয়াজ দেখতে পাচ্ছ, এরও হাফ পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা দিলে নাকি ভালো লাগে, আমি শুনেছি। আর আজকে এই রেসিপিটা একদমই নতুন করলাম, আজকে প্রথম করলাম। তো এটা আমার দিদি বলে দিয়েছে যে এইভাবে করতে, না দিদি না দিদির মেয়ে, তো বলো মাসি এইভাবে করে হেভি লাগে গরম ভাতের সাথে। তো বাটা কোটা তো আমরা সবাই ভালোবাসি, তো করে দেখলাম। তো এটা হলো কড়াইশুঁটি বাটা, কড়াইশুঁটি বাটা রেসিপিটা আমি আলাদাভাবে দেবো, তো তোমরা পেয়ে যাবে। তো দারুণ লাগবে, বাটা গোটা যারা ভালোবাসে তারা অন্তত খুব ভালো খাবে। তো চলো এই যে এবার ছেলেকে ডাক দিই, ছেলে লেপতে থেকে কখন আসবে জানি না। আজকে আমি ব্লগ ভিডিও করার জন্য, মানে আমি ডেলি লাইফস্টাইল করি, ডেলি লাইফস্টাইল করার জন্য আমি ক্যামেরাটা অন করিনি। তো কড়াইশুঁটির রেসিপিটা আমি ভিডিও করেছি, তো ভাবলাম কি যে কড়াইশুঁটির রেসিপিটা দেবো আজকে, আর ব্লগ ভিডিও করবো না। তো এই কারণেই আমি ক্যামেরাটা অন করিনি। তারপর ডিমের কারিটা করতে করতে মনে হলো যে একটুখানি তুলে রাখি, শুধু ডিমের ওই কারিটা ঠাকুর বাসন দেখেছি, তোমরা দেখেইছো, একটুখানি তুলে রাখি। তো এই করতে করতেই আমার মনে হলো যে করি, একটুখানি করে, বেশি বড় করবো না, এই কারণে আমার ভিডিওটা আবার করা হলো। তো যাই হোক, এই এখন খাবো। আর ছেলেকে দেখলেই তো লেপের মধ্যে ঢুকে রয়েছে, পুজো করছিলাম যতক্ষণ ও লেপের মধ্যেই ছিল। তো এবার ডাক দিয়ে খেয়ে নিই। তো চলো, আর আজকে মনে হচ্ছে অনেকটা ভাত খাবো, কেন বলো তো, হাঁসের ডিমের কারিটা মানে সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে, আমি চাখিনি তো জানি না, বৃহস্পতিবার যেহেতু, আর কড়াইশুঁটি বাটাটাও নিশ্চয়ই ভালো হবে। তো চলো খাওয়া যাক এখন। খাওয়া দাওয়া হলো, এখন একটুখানি শোবো। আর এই যে এইটা না কালকে কেচেছিলাম, তো নিয়ে এসেছি, এখন নিয়ে আসেনি, তবে স্নান করে আসার সময় নিয়ে এসেছি। ওই দেখো আর একটা কাজ করে উঠিনি, বিছানায় উঠবো। এই যে এই প্রসাদটা তোমাদের দাদার জন্য রয়েছে, ছেলে খেয়েছে আমি খেয়েছি, তো দাদার প্রসাদ এখানে রেখে দিই। দই রয়েছে, দইটা যে কবে খাওয়া হবে, ওই যে সেই দিনকে ওদের বাড়ি গেলাম না, ওই যে ওই যে শ্রাদ্ধ বাড়ি গেলাম না, সেই দই এখনও রয়েছে।
তো সেই দইটা আর খাওয়া হচ্ছে না, বাড়িতে থাকছি না, টাইম পাচ্ছি না। আজকে দেখি সন্ধেবেলায় খাওয়ার যদি খাওয়া যায়। তো এবার একটুখানি শুই, তারপরে বিকালবেলা আবার আসছি। তো চলো। আর যেটা ও যেটা ওই শিম যে শিম না ওই কড়াইশুঁটি যে বাটাটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো প্রথম করলাম, আমি তো প্রথমে জানতাম না কেমন করে খায়, তো এই এইভাবে বাটা কোনোদিন খাইনি। কালকে আমার দিদির মেয়ের সাথে কথা হয়েছিল, তো সে আবার বলে দিল মাসি এইভাবে করে দেখো তো খুব ভালো লাগবে। সত্যিই তাই করলাম, ভালোই লাগলো। আর গরম ভাতের সাথে অবশ্যই বেশি ভালো লাগে, বাটা গোটা জিনিস গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। তো গরম ভাতের সাথে, আর আমি তো এমনিও গরম গরম ভাতই খাই, তো ভালোই লাগলো। তো চলো বন্ধুরা এবার একটুখানি বিশ্রাম করি। আর বৃহস্পতিবার একটুখানি শুতে ইচ্ছে করে, মন চাই বিছনার দিকে, কেন রোজই তো দোকানে চলে যায়। আর রোজ কী হয় বলো তো, ভাত খেয়ে ভাবে কি একটু বিছানায় শোবো, কিন্তু ওই যে ভয় পাই যদি বিছানায় শুয়ে পড়ি ঘুমিয়ে যাই, আলিস্যি করে পার্লারে যেতে ইচ্ছে করবে না, তো ওই জন্য শুই না, তো খেয়ে দিয়েই দৌড়াই। তো ঠিক আছে বন্ধুরা, এবার একটুখানি এনে শুই, আবার বিকেলে আসছি। অনেকক্ষণ ঘুমিয়েছি বন্ধুরা আজকে, শুয়েছি তাও সাতটার সময়, আর এখন বাজে নটা, তো দু ঘন্টা ধরে ঘুমালাম। সাতটার সময় শুয়েছি, আমার দিদি ফোন করলো, তো দেখো দিদির সাথে সেই এক ঘন্টার মতন কথা বললাম, এক ঘন্টার মতো ভিডিও কলিং করলাম ওর সাথে। ওই যে একদিন দুদিন ছাড়া ছাড়াই কথা বলি, তা ওই জন্য সাতটার সময় শুয়েছি, সন্ধ্যা টন্ধ্যা দিয়েছি, দিয়ে তারপরে জামা কাপড় যেগুলো ছাদে ছিল সেইগুলো এনে ভাঁজ করলাম, করে তারপর ঘুম দিলাম। চুল বাঁধবো এখন গিয়ে, চায়ের লিকারটা বের করে ঘুম চুল বাঁধে। এত ঘুম দিয়েছি দেখো মুখ টুক ফুলে গেছে, সারা সপ্তাহ ঘুম। আর কি বলতো, তোমাদের দাদা ঘরে কাজ করছে তো রাত্রিবেলা ঘুমটা ঠিক হচ্ছে না। দাদা কাজ করছে রাত ঘরে, আবার সকাল সকাল উঠতে লাগছে। এমনিতে আমার তো সকালে ওঠার অভ্যেস নেই, তো সকাল সকাল উঠতে লাগে। তা সে দুপুরে খাবার খেয়ে যাচ্ছে, আজকে তো খেয়ে যাচ্ছে, অনেক ভোরবেলা গেছে। তো যেদিন তাড়াতাড়ি যায় সেদিনকে রান্না করে দিতে লাগছে। এবার ঘুম হচ্ছে না। কালকে তো প্রায় চারটে অবধি কাজ করেছে, এবার চারটে অবধি কাজ করেছে, এবার সে ঘরের মধ্যে যে কাজ করে তো লাইট জ্বালানো থাকে, ঘুমটা তো ঠিক হয় না, আবার ঠোকাঠুকির কাজ তার, ওই জন্য ঘুমটা ঠিক মতন হচ্ছে না। তো আজকে আর কালকে আমি বলেছি তোমাদের দাদাকে, আমি কালকে বৃহস্পতিবার আছে, আমি ঘুমটা পুষিয়ে নেবো। তো লিকারটা বেরো বন্ধুরা, চলো চুলটা বেঁধে নিই।
র চা তো লিকার বেরোতে একটুখানি টাইম লাগবে, ওই জন্য কমিয়ে দিয়ে এসেছি। আর কমিয়ে দিলে বেশ লিকারটা ভালো বেরোয়। বোরলিনটা এখনই মেখে নিলাম, আর রাতে মাখা লাগবে না। তাহলে চা নেবো, চা নিয়ে বিছানা বসে বালাপোষ পেতে শুয়েছি আজকে, কম্বল আর লাগেনি আজকে। চা নেবো, চা নিয়ে বালাপোষের নিচে পা ঢুকে চা খাবো। বললাম না নটা বেজে গেছে, তো হয়ে গেছে আমার চুল বাঁধা, শরীরের যত্ন হয়ে গেল এইটুকুই। বোরলিনটা সবার ঘরে থাকে তাই না, সবাই মাখে। তো চলো চাটা করে নিয়ে আসছি। তো এই যে ছেলের আর আমার আর তোমাদের দাদার চা রেখে দিয়েছি ঢাকা দিয়ে, চলে আসবে একটু পরেই চলে আসবে যদি তাড়াতাড়ি আসে। ভাবি এখানে গেলাম, বিস্কুট নিয়ে নিস। আর এই যে আমার ছেলে, একটু চা করতে পারতিস তো ভাবি বল? না তুই আগে করতিস না, চা কর না, আমি চা কর বল। তো এই যে বন্ধুরা, এই সন্ধ্যেবেলার চা নটায় খাচ্ছি, নটা না নটা পনেরো বাজে। তো এই যে একটা বিস্কুট নিয়ে আসলাম, আর ছেলেটা না বিস্কুটই খেতে চায় না, তো আমি গিয়ে আবার বললাম যে বিস্কুট দেবো, না খাবে না, বিস্কুট খাবে না চা দিয়ে। ছুটির দিনে মানুষ এটা ওটা খায়, তো ছুটির দিনে আবার আমার ঘুমটা দরকার, সারা সপ্তাহ ঘুমাই না তো ঘুমাতে ইচ্ছে করে। তারপর আজকে একটুখানি দেরি হয়ে গেল ঘুমোতে, নয়তো তাড়াতাড়ি উঠতাম, উঠলাম নটার সময়, আর এখন নটা কুড়ি, নটা পনেরোতে চা রাখলাম, তারপরে এই যে চা ঠান্ডা হলো, তারপরে আমি ক্যামেরাটা অন করলাম। তো চলো বন্ধুরা আবার পরে আসছি, আজকে এইটুকুই ভিডিও করবো, এরকম এরকম করে ভিডিও করবো। আমার না ভিডিও করতে একদমই ইচ্ছা করছে না, তারপরে ভিডিও দেখতেও ইচ্ছে করছে না। তোমাদের অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমি কারোর ঘরে যাচ্ছি না সেরকমভাবে। বন্ধুরা হাফ চা হয়েছে, আর এই যে ঢুকেছেন মহারাজ, তো চাটা গরম করে নিয়ে আসি। আর ও কাজ করবে এখন মনে হচ্ছে, কাজ করবে এখন,
তা কাজ করবো না কাজ।
<laughs> কাজ করবে। তো চলো চা নিয়ে আসি ওর চাটা।
তোমাদের এইমাত্রই বলছিলাম যে দাদা চলে আসবে, দাদার চাটা ঢেকে রেখে এসেছি, গরম করতে হবে তবে। তো যাবে হাত পা ধুতে, তো হাত পা ধুতে যাবে, ধুয়ে এসে তারপর বসুক, তারপর চা দিচ্ছি। হ্যাঁ চা গরম করে রাখবো কি মুড়ি মাখবো? আমরা নিজেদের জন্য মুড়ি মাখিনি দেখো, তো তোমাদের দাদা বলে মুড়ি মাখো, তাহলে মাখতেই হবে এখন। তো চলো ওর জন্য একটু মুড়ি মাখে, তারপর ও খাবে, আমরা চুপ করে থাকবো নাকি? তো আমাদের জন্য মাখতে হবে। তো যাই ওর জন্য একটুখানি মুড়ি মেখে নিয়ে আসি, আর আমরাও একটুখানি খাবো। চলো। এই ভাবি, ভাবি আয় এদিকে আয়। কি গো? এই ভাবি আয়,
কি
এনে মুড়ি
মুড়ি এখন খাবো নাকি?
খা। বাবা এসে মাখলাম, আর কি করবো, অল্প করে খা। বন্ধুরা এই যে ভাত হয়ে এসেছে, আর এদিকে ডিমের যে কারিটা করেছিলাম সেটা গরম বসিয়ে দিয়েছি। তো ডিমের তো কারি ছিল একদম ঠান্ডাতে আরও জমে গিয়েছিল, গরম করা যেত না। তো কী করলাম, কড়াইতে একটুখানি আগে জল গরম করে নিলাম, গরম করে নিয়ে সেইটার মধ্যে এই ডিমটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে এই যে গ্রেভিটা ছিল গ্রেভিটা একটুখানি ঘেটে দিলাম যাতে গলে যায়। তো টানাবো এটা, এবার টানাবো। রান্না খাওয়া ছাড়া আমাদের কিছু নেই বন্ধুরা জীবনে। রান্না খাও, রান্না করো, খাও। আর একটুখানি নতুন কিছু এসেছে আমাদের জীবনে, নতুন কিছু এসেছে এটা বলবো না, আর কিছু নেই। এই যে ভিডিও বানাচ্ছি এটাও তো একটা নতুন কিছু। তো এই যে ভাত করে নিয়ে আসলাম, ডিমের ঝোলটা গরম করলাম, তো কড়াইটাও মেজে নিয়েছি। কড়াইটা মেজে উবুর দিয়ে এসেছি, যে খুব ভালো করে মেজেছি তা না। বাইরে লাইটটা অফ করে আসে, দাঁড়াও।
আর এখানে না চলাফেরা করতে অসুবিধা হচ্ছে, তোমাদের দাদা কাজ করছে তো। না তা না, তুই হঠাৎ করে আসলি তো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সারাদিনের ব্লগ তো আজকে সেরকম শেয়ার করলাম না, আজকে ওই দুপুরের থেকেই ভিডিওটা করলাম। তো যাই হোক, যেইটুকু পারলাম সেইটুকুই শেয়ার করলাম। আর আর ওই যে একটু আগে বললাম না যে কী আছে আমাদের লাইফে, সত্যি তাই, আমাদের তো এই রান্না করা খাওয়া, আর একটু এখন নতুন কিছু এসছে এই যে ভিডিও করি, তো ভিডিও করি বলে একটু মনটা আনন্দ আনন্দেই থাকে যে কোনো অনেক কিছু হয়েছে ভিডিওতে তা না, কিন্তু যেইটুক শেয়ার করি আনন্দ করে করে শেয়ার করি। তো আমরা না ইয়ং মেয়ে না নতুন বউ যে অনেক ভিডিওতে অনেক কিছু দেখাবো, কিছু ভিউয়ার্স পাবো। নতুন বিয়ের পরে যেরকম ভিডিও করলে একটু ভিউ ভিউ বাড়ে, আবার ইয়ং মেয়ে হলেও নতুন কিছু নতুন নতুন কিছু দেখালে ড্যান্স ট্যান্স করে অনেক কিছু করে তারা, তো তারা কষ্ট করে, তো তাদেরও ভিউ বাড়ে। তো আমরাও কিন্তু কষ্ট করছি, কষ্ট করছি না তা না, আমরা সাংসারিক জীবনটা যে আমার সারাদিনের যে লাইফস্টাইলটা, ডেলি লাইফস্টাইল সেটা শেয়ার করছি। তো কষ্ট আমরাও করছি, আমরা এইভাবেই কষ্ট করছি। আর ইয়ং মেয়ে হলে কি, ইয়ং মেয়েদের তো অন্য অন্য সংসারে অন্যান্য কাজ থাকে না, আমাদের যেরকম থাকে, তো ওই জন্য অন্যান্য কিছু করতে পারে। আর নতুন বিয়ের পরে সেই জিনিসটা পুরোই আলাদা, নতুন বিয়ের পরে একদম নতুন বউ, সেই ভিডিও আলাদাই হয়। একদম নতুন বিয়ে যারা করে ভিডিও বানায় না, তাদের ভিউয়ার্সটা ভিউয়ার্সরা খুব ভালোবাসে, তারা নতুন বিয়ের পরে সাংসারিক জীবনটা কেমন করে করতে পারছে, কেমন সংসার করতে পারছে, এই জন্য তাদের ভিউটা বাড়ে। আমার যেটা মনে হয় যে নতুন বিয়ের পরে তাদের ভিডিও দেখতে মানুষ দৌড়ায় কেন। তো যাই হোক বন্ধুরা, আর আমাদের কিছুই করার নেই, এই রান্না করব, খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, না কন্ট্রোভার্সি করতে পারি না আমরা রোস্টার, তো আমরা হাউস ওয়াইফ, আমরা ডেলি লাইফস্টাইলই দেখাই তোমাদের সাথে। সে তোমাদের কারো কারো ভালো লাগে, কারো কারো ভালো লাগে না, ডেলি লাইফস্টাইল সবার ভালো লাগে না জানি, তবু আমরা আমাদের মতন শেয়ার করছি। তো এই পর্যন্তই। তো চলো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। আর আরেকটা লাস্টে একটা কথা বলি না, আমি কথা বলতে বললে না বসলে অনেক কথা মনে পড়ে যায়, তাই জন্যই বলি। তো এই যে আজকে টিপ পড়িনি, এই কথাটা মনে পড়ে গেল তোমাদের, তখন থেকে ভাবছি টিপ পড়িনি, তোমাদের একটুখানি বলবো। সিঁদুরের টিপ যতক্ষণ ছিল, ঠাকুরের সিঁদুরের টিপটা ততক্ষণ ঠিকঠাক ছিল। তো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মুখটা যেই ধুলাম, দেখছি যে টিপটা নিয়ে ভালো লাগছে না, আমি আর রাত্রিবেলা টিপ পরলাম না। তো ঘর থেকে তো আর বেরোচ্ছে না যে টিপ পরবো, তো এই কারণে। তো চলো একটু বাড়ি তোমাদের দাদা ঠোকাঠুকির আওয়াজ পাওয়া, তোমাদের দাদা কিন্তু এখনও কাজ করছে, এখন এখন যে কাজটা করছে একটা সিস্টেম বাই কাজ করে, তো ঠোকাঠুকির আওয়াজের আওয়াজটা এখন পাবো না, এখন অন্য কাজ করছে। তো চলো আমার ছেলেও চলে এসেছে, এইবার যদি ভাত খায়, আজকে অনেকটাই বাজে, বারোটা দশ বাজে, আর একটু পরে ভাত খাবো, আমরা টিফিনই তো খেয়েছি আজকে অনেক রাত্রে। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা।